আজকে তোমাদেরকে আমি খুব সহজভাবে শতকরা কথাটা অর্থাৎ শব্দটা বোঝাবো যে শতকরা কি জিনিস। অনেকে হয়তো শতকরা ধারণাই থাকে না, তার জন্য হয়তো দেখা গেল তোমাকে যদি বলা হয় 5% মানে কি, এটা মানেই হয়তো অনেকেই কিভাবে লিখবো এটাই জানি না। তো চলো শুরু করা যাক। তবে আমি এটুকুটাই বলবো যে ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো। তো চলো শুরু করি। এখানে দেখো শতকরা শব্দটা লিখে রেখেছি। এই শতকরা অর্থাৎ শতকরা বলতে বোঝায় শতকের অংশ, শতকরা বলতে শতকের অংশ বোঝায়। শতক বলতে 100, অর্থাৎ অংশ বলতে ভাগ, অর্থাৎ 100 ভাগের অংশ। কথাটা আসবে কি 100 ভাগের অংশ। তো যাই হোক, এখানে 100 ভাগের অংশ, শতক বলতে কি 100, অর্থাৎ অংশ মানে ভাগ, অর্থাৎ 100 ভাগের, 100 ভাগের। তোমাকে যদি বলা হয় যে 5%, এই পার্সেন্টেজ মানে কি শতকরা, আর শতকরা মানে কি বললাম শতকের অংশ, শতকের অংশ মানে 100 ভাগের অংশ। তার মানে এই 5% লাগানো আছে মানে 5টা কার অংশ, 100 ভাগের অংশ। 100 ভাগের কি বোঝায় 5 ভাগ, কিভাবে লিখবো 5/100। তাহলে 4%কে কিভাবে লিখবো, 4%কে পার্সেন্টেজ মানে কি বললাম যে শতকরা, আর শতকরা মানে শতকের অংশ, শতকের অংশ মানে 100 ভাগের অংশ, মানে কি লিখবো 100 ভাগের 4 ভাগ, মানে 4/100। যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় 6% মানে কি, এটা কমেন্টের মাধ্যমে জানাও, এটা কিভাবে লিখবো, দেখ বুঝতে পেরেছো কিনা কমেন্টেই বোঝা যাবে যে তুমি কতটা বুঝলে, তো কমেন্টে অবশ্যই জানাও।